সবচেয়ে বেশি মডার্ন, সবচেয়ে বেশি স্মার্ট মুসলিমদের কৃষ্টি কালচার। সম্মানিত উপস্থিতি, তবে হ্যাঁ, মাযহাবি বা কিছু অন্ধভক্তির কারণে, মাযহাবি কিছু ফতোয়ার কারণে ইসলামের কিছু বিষয়কে মানুষ নাক ছিটকায়। যেমন রাগের মাথায় কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে। আচ্ছা, রাগের মাথায় যদি বা হাসতে হাসতেও যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দেয়, বা সজ্ঞানও যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দেয়, এটা কি তিন তালাক হবে না এক তালাক হবে? এক তালাক। তিন তালাক না যদি একশো বারও তালাক দেয়, রাসূল বলছেন তালাক একটাই। একবার তালাক দিয়ে এক বৈঠকে না, এক মাস যাবত যদি বলে তোকে তালাক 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 তালাক, এক মাস যাবত তালাক একটাই। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর হুজুর আছে যারা বলে কি, তিন তালাক দিয়েছে অতএব তিন তালাকই হয়েছে। একবারে দেখ আর যেভাবেই দেখ, এক বৈঠকে দেখ আর তিন বৈঠকে দেখ, তিন তালাক দিয়েছে তিন তালাকই হয়েছে। কেন? ওই বন্দুকের গুলি একবারে তিনটা মারলেও যা, আস্তে আস্তে তিনটা মারলেও তা। তো আমরা বলি, ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কত রাকাত পড়ি? সতেরো রাকাত। তো পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো রাকাত যদি আমরা ফজরের সময় পড়ে ফেলি, হবে না? হবে কি হবে না? কেন? সারাদিনে পড়াও যা, আর পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত পড়া তো একই কথা, রাকাত তো সতেরোটা। এটা যদি না হয় কেন হবে না? ওয়াক্ত হয়নি। ওয়াক্ত না হওয়ার কারণে একসাথে সতেরো রাকাত পড়লেও সেটা হবে না। ঠিক তালাক দেওয়ারও ওয়াক্ত আছে। তালাক দেওয়ার কি আছে? ওয়াক্ত আছে। তিন ঋতুতে তিন তালাক দিতে হবে পবিত্র হওয়ার পর, আপনি এক বৈঠকে দিলে হবে না। আচ্ছা, হুজুর বলল হয়ে গেছে, এখন কি করতে হবে? তাহলে অমুকের সাথে তোমার বউকে বিয়ে দাও, এক রাত থাকতে দাও, এরপরে আবার তোমার বউকে তুমি ফেরত দাও বিয়ে পড়িয়ে। It is call হিল্লা বিবাহ, এটাকে বলা হয় হিল্লা বিবাহ। আছে কি আছে না? আছে কি আছে না? বলেন, এটাকে নাক ছিটকায় না মানুষ? মূলত এটা ইসলামের কোনো বিষয়ই না, এটা একটা বাতিল ভ্রান্ত হুজুরের মন গড়া ফতুয়া। আবার যেদিন হুজুরের বিরুদ্ধে যাবে ওই দিন এই ফতুয়া মানবে না। এক হুজুর আগের দরবারে মাসআলা দিয়েছে, এক ব্যক্তি তার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দিয়েছে। মাসালা কি? এই বউকে আরেক জায়গায় বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়ার পর একে আবার তালাক করে নিতে হবে, তারপর সে আবার বিয়ে করবে এক রাত থেকেই।
হ্যাঁ, তাই হলো। কিন্তু কিছুদিন পর হুজুরও তো মানুষ, হুজুরের বউয়ের রাগ নেই? হুজুরের বাড়িতে রাগ হয়, আপনার ঝগড়াঝাটি হয় না? হুজুরও মানুষ, হুজুরের বউও মানুষ। এমন না যে হুজুর হচ্ছে জিন আর হুজুরের বউ হচ্ছে পরী, এরকম কি? হুজুরও মানুষ, হুজুরের বউ মানুষ। রাগের মাথায় ঝগড়াঝাটি লাগার এক পর্যায়ে বউকে রাগ করে বলেই দিয়েছে, যা তোকে তিন তালাক দিলাম, এক দুই তিন, তিন তালাক দিলাম। হ্যাঁ, এই দিক দিয়ে এক লোকে শুনে ফেলেছে, ঘটনা ঘটে গেছে। এখন কি করতে হবে? এরাও দরবার ডাকছে, কিন্তু হুজুর বলছে না না না, এটা আজকে তালাক হয় নাই, এটা আজকে কি হয় নাই, তালাক হয় নাই, এটা এক তালাক। আচ্ছা, পরে দেখতেছে না আসলেই তো তালাক, আগের বই আগের ভাবে তো আগের বৈঠকে এভাবেই তালাক তারা ধরে নিয়েছিল, ফতুয়া দিয়েছিল এই হুজুরেই। আচ্ছা, যখন তালাক হলো এখন বউ নেওয়ার মধ্যে কি বলছে, তাহলে হুজুরের ফতুয়া অনুযায়ী বউকে আরেক জায়গায় বিয়ে দিতে হবে। হুজুর এইবার বলছেন, না গো না, আপনাদের পায়ে পড়ি, এই কাজ করা যাবে না। আসলে আমি যে ফতুয়া দিয়েছিলাম ওটা সব আমার বাপ দাদাদের মন গড়া পদ্ধতি, আমার বড় হুজুরের মন গড়া পদ্ধতি, আমার পীর সাহেবের মন গড়া পদ্ধতি, এই পদ্ধতি ইসলামের না। ও এবার হুজুরের নিজের বউ তো তাই এই কথা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ইসলামের এমন কোন বিষয় নাই কেউ অপছন্দ করতে পারবে। ইসলামের প্রত্যেকটি বিষয় সহজ, সুন্দর এবং বাস্তবিক।